ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে যখন মহিলারা প্রশ্ন করলো একদল যে মেয়েরা কেন চারটা স্বামী রাখতে পাবে না, তিনি বললেন কালকে সকালে তোমরা এসে উত্তর দেবো। তিনার কাছে সেই মুহূর্তে উত্তর ছিল না। তিনারা চলে গেলেন। রাতের বেলায় যখন বাড়িতে খানা খেতে বসেছে, পেরেশানির হালতে আছেন। আচ্ছা, আমরা টেনশনে থাকলে আমাদের মেয়েরা, সন্তানরা, বিবিরা বুঝতে পারে না? পারে না? কোনো টেনশন, বাপ টেনশন করছে, উনি খাচ্ছেন কিন্তু ধ্যান অন্যদিকে। তিনার মেয়ে বললেন, আব্বা আপনার মধ্যে কোনো টেনশন আছে? তিনি বললেন, মা মহিলারা প্রশ্ন করেছে, আমি উত্তর দিতে পারিনি, উত্তরটা খুঁজছি ভেবে ভেবে। তিনি বললেন, আব্বা ওই মহিলা দিকে আমার কাছে পাঠাতে পারবে? হ্যাঁ। সকালবেলায় মহিলারা হাজির পর্দার আড়ালে। তিনি বললেন, হে মহিলারা, তোমরা আমার মেয়ের কাছে আমার বাড়িতে চলে যাও, উত্তর পেয়ে যাবে। সমস্ত মহিলা হাজির। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়েকে বললে, তুমি নাকি আমাদের প্রশ্নের উত্তর দেবে? অবশ্যই, বসে যাও। সমস্ত মহিলারা বসে গেলেন তার বাড়ি। রেওয়ায়েতে আছে তাদের বাড়িতে একটা হাতেতে একটা করে কাটোরা, মানে ছোট্ট করে পাত্র ধরিয়ে দিয়েছে, আর বললে তোমরা পর্দার আড়ালে যাও আর নিজের নিজের স্তন থেকে একটু করে দুধ বের করে নিয়ে এসো। সমস্ত মহিলা দুধ বের করে আনলেন, একটা বড় পাত্র রাখলেন, এর মধ্যে সব ঢেলে দাও। সমস্তগুলো ঢেলে দিলেন। আচ্ছা, দুধগুলো ঢালার পরে মিক্স হবে না? হবে না? মিক্স হয়ে গেল। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললেন, এরপরে ওই দুধগুলো বের করে লাও। সেই মহিলারা বললে, পাগল মেয়ে, এগুলো মিক্স হয়ে গেছে, কেমন করে বার করব? সেই যুগটা সায়েন্সের যুগ ছিল না, সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললে, শুনে নাও, একটা ছাগল মাঠে গেলে পাঁচটা পাঁঠা মিলামিশা করতে পারে, তার বীর্য থেকে বাচ্চা হয়েছে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা ষাঁড়, একটা গাই যদি মাঠে থাকে, পাঁচটা ষাঁড় মিলামিশা করতে পারে, তার বীর্য থেকে বাচ্চা হয়েছে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তোমাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। তোমরা যদি চারটা পুরুষ গ্রহণ করতে চাও, বাচ্চাটা নিয়ে সংশয় দাঁড়িয়ে যাবে, তার বীর্য থেকে বাচ্চা হয়েছে। আর আল্লাহ ইনসানের পরিচয় দিয়েছে বাপের দ্বারা, আর মায়ের পরিচয়, জানোয়ারের পরিচয় দিয়েছে মায়ের দ্বারা। তোমাদের মধ্যে আর এই জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। বর্তমানে বিশ্বে শিক্ষিত সমাজ, স্কুল কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া, ফিল্মি দুনিয়া, গোটা বিশ্বের পশ্চিমী দুনিয়া, তাদের আদর্শ হচ্ছে ওই বর্বরতার যুগের আদর্শ। তারা বলছে একটা যুগ এনেছে তারা, তারা নাম দিয়েছে রিলেশন। রিলেশন, একটা ছেলে একটা মেয়ে রিলেশনে থাকছে, কলেজে রিলেশনে, তার সঙ্গে মিলামিশা সব হচ্ছে।
আমি ফুটবলারটার নাম করব না, এক মাস আগেকার ঘটনা, ফেসবুকে ঘটনাটা পোস্ট হয়েছে। তার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট, ফেসবুকে পোস্ট করেছে আমি প্রেগনেন্ট। তার ওই ফুটবলার বয়ফ্রেন্ড, দামি ফুটবলার, একটা ছেলে একটা মেয়ের নাম রেখে পোস্ট করেছে যে আমার বাচ্চা হলে বেটা হলে এটা নাম রাখবো, মেয়ে হলে এটা। পরবর্তীতে তার গার্লফ্রেন্ড পোস্ট করছে, তোমার সঙ্গে এই বাচ্চা তোমার নয়, তোমার সঙ্গে ঝগড়া হওয়ার পরে আমি অন্য ছেলের সঙ্গে মিলামিশা করেছি, বাচ্চাটা তার, বিয়ের কোনো প্রয়োজন নাই। বিনা বিবাহে বাচ্চা ইসলামী শরীয়ত বলছে হারাম আওলা। এইভাবে আমাদের স্কুল কলেজের ছেলে মেয়েরা রিলেশনে আপনার ঠান্ডা মাথায় ইহুদি নাসারারা এই ভারতীয়কে, বাংলাদেশিকে, পাকিস্তানিদিকে তাদের বাদ দিয়ে যতগুলো দেশ আছে, ঠান্ডা মাথায় তাদের সন্তানদের মাথায়, আমাদের মাথায় জিনাকে ঢুকিয়ে দিচ্ছে, জিনাকে আম করে দিচ্ছে, তারা বুঝতে দেয়নি। ঠান্ডা মাথায় তারা কি করেছে শুনেলেন, ক্রিসমাস পালন করা ইসলামী শরীয়তে হারাম। আমি মৌলবি শওকতের বেটা মৌলবি ইয়াসিন বলে গেলাম, কোন বাপের বেটা মৌলবি এই হারাম কথাকে যদি কেটে দিতে পারে, আমি আর সমাজে বক্তব্য দেবো না। পয়লা জানুয়ারি মুসলিমদের জন্য পালন করা হারাম। আজকে আমরা আমাদের সন্তানদিকে রুখতে পারি না, তারা পয়লা জানুয়ারি পালন করে, ফিস্টির হাড়িতে মদের বোতল থাকে। পঁচিশে ডিসেম্বর আমি বলিনি, কলকাতার মিডিয়ারা বলছে দু হাজার তেইশ সালে পঁচিশে ডিসেম্বর জানে শুধু কলকাতা টাউনে বাইশ হাজার কন্ডম বিক্রি হয়েছে। তার মানে বাইশ হাজার ছেলে মেয়ে তারা জিনায় লিপ্ত হয়েছে, তারা ব্যভিচারে লিপ্ত হয়েছে, তারা পার্কে গিয়ে জিনা করছে। আজকে পতিতালয়ের থেকেও ডেঞ্জার হচ্ছে কলকাতা, গোটা দেশের পাকগুলো। আর রাসূলের হাদিস আছে, কিয়ামতের পূর্বে রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে। আজকে রাস্তাঘাটে এরা কুকুরের মতো জিনা করছে, কুকুরের ন্যায় এরা ঘুরে বেড়াচ্ছে, এরা ন্যাংটা অবস্থায় ঘুরে বেড়াচ্ছে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে হাদিস বর্ণনা করেছে। শুনেলেন, এই ইহুদিরা নাম দিয়েছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, নাম হচ্ছে ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। হে আমার যুবক, হে আমার যুবতী, জিনা মানে শুধু শারীরিক সম্বন্ধ নয়, হাতের জিনা, কানের জিনা, চোখের জিনা, মুখের জিনা, পায়ের জিনা, সমস্ত অঙ্গের এবং নফসের জিনা, আর একটা হচ্ছে শারীরিক জিনা। আল্লাহ রাব্বুল আলামিন যারা মনে মনে ভাবছেন আমি হাতের জিনা, হাতের দ্বারা যদি কোনো মেয়েকে পর নারীকে স্পর্শ করেন ওটা হাতের জিনা। কেউ যদি মুখের দ্বারা কোনো পর নারীকে কিস করেন, তার শরীরে স্পর্শ করেন মুখের দ্বারা, এটা মুখের জিনা। কোন পুরুষ এই পায়ের দ্বারা জিনা করতে যাবে, আল্লাহ তাআলা কোরআনে এত স্পষ্ট ভাবে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে যাতায়াত করো।
আমি দু থেকে তিনবার ইনভাইট করেছি, আজকে আমি এই আটঘরায় কলকাতার নিউ টাউনে ইনভাইট করে যাচ্ছি। আমার যে সমস্ত মুসলিম মা বোন যারা সোনাগাছিতে ফেসে আছো, যারা দেহ ব্যবসায় লিপ্ত আছো, যদি মনে করো আমাদের কাছে কোনো রাস্তা নাই, আমার ইউটিউব আর ফেসবুক থেকে নম্বর জোগাড় করো, আমি তোমাদেরকে হিদায়াতের রাস্তাটা দেখিয়ে দেবো। আল্লাহ তাআলা কত সুন্দর রাস্তা রেখেছে, জিনা বাদ দিয়ে কত সুন্দর জান্নাতের দুনিয়া রেখেছে, দুনিয়া খুঁজে পাবে। আজকে জানেন, আমি যখন পুরুলিয়া ডিস্ট্রিক্ট যাই, আসানসোল টাউনের ভেতরে বিশালঘাট ব্রিজ দামোদরের উপরে পার হয়ে যেতে হয়। ওই আসানসোল টাউনে একটা জায়গার নাম হচ্ছে নিয়ামতপুর লচিপুর, যেখানে দেহ ব্যবসার আড্ডাখানা। আমি খালি কোরআনের কথায় আমল করতে গিয়ে ওই জায়গা কভার করার জন্য দু কিলোমিটারের জায়গায় কুড়ি কিলোমিটার রাউন্ড মারি হাই রোডে ঘুরে। আমাদের চোখে না পড়ে, আমি যেন কোরআনের একটা কথায় আমল করতে পারি, আল্লাহর কাছে যেন বলতে পারি, আল্লাহ ওই ধারে পাশে যাতায়াত করিনি। আর হাই রে মুসলমান, তুমি ইহুদি নাসারাদের কালচারকে নিলে। আজকে ক্রিসমাস পালন করা হারাম এই জন্যে। শুনেলেন নাম্বার এক, কোরআন সূরায়ে ফাতিহা। কোন সূরা বললাম? একবারই শুরুতে আছে না নাই? শুরুতে আছে সূরায়ে ফাতিহা। এর যে লাস্ট আয়াতটা আছে, গায়রিল মাগযুবি আলাইহিম, সকলে বলুন ওয়ালা দাল্লিন। এটা আপনি মানে কোরআনে পাবেন না, তাফসীরে যেতে হবে, ব্যাখ্যা বিশ্লেষণে যেতে হবে। মাগজুম মানে ইহুদি আর দল্লিন মানে হচ্ছে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট। এটা নাম্বার এক। নাম্বার টু, খ্রিস্টানরা তিনটে আল্লাহকে মানে। কটা বললাম? তিনটে। আপনারা ঈদের নামাজ পড়েন না পড়েন? ঈদের নামাজে নিশ্চয় খ্রিস্টানরা আসে, আসে তো? হে আমার যুবক যুবতী, তুমি দাওয়াত দিতে গেলে তোমার মুখে পেশাব করবে তারা, তোমার ঈদের নামাজে আসবে, তোমার পরবে সামিল হবে না। অথচ তারা তিনটা আল্লাহকে মানে। এক নাম্বার এক আল্লাহকে সৃষ্টিকর্তা মানে। নাম্বার টু মারিয়াম তার মা, তার মা ঈসা নবীর মা। নাম্বার থ্রি ঈসা নবীকে তারা বিশ্বাস করে এটা আল্লাহর বেটা। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য আহলে কোরআন থেকে বেরিয়ে গেছে। কোরআন শুনেলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে ঈসা নবীকে দাঁড় করাবেন। কাকে বললাম? ঈসা নবীকে। গোটা পৃথিবীর মানুষের সামনে খ্রিস্টানরা থাকবে। কোরআনে এসেছে, আল্লাহ প্রশ্ন করবেন, ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী বলবেন ক্বালা সুবহান, যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই। আল্লাহ আমি এই কথা কেমন করে বলতে পারি? তুমি তো হচ্ছ ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, তুমি সব জানো।
আল্লাহ বলবেন আমি সব জানি, এদিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি তোমাকে দাঁড় করিয়েছি। তাদেরকে জাহান্নামের রাস্তা দেখানো হবে আর বলা হবে যাদেরকে রব হিসাবে মেনেছিলে আজকে কেন তারা উপকারে আসছে না। যারা পাপ করছেন হাতের দ্বারা, মুখের দ্বারা, শরীরের অঙ্গ দ্বারা, যারা মনে করছেন কিয়ামতের দিনে আমার কেউ পাপ খুঁজে পাবে না, তারা কোরআন শুনে নেন সূরা ইয়াসীন। কোন সূরা বললাম? সূরা ইয়াসীন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হে আমার নবী, তাদেরকে বলে দাও আমি কিয়ামতের দিনে তাদের জুবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার যোগ্যতা দান করব, তারা আর আমার কাছে অস্বীকার করতে পারবে না। আল্লাহ আমাদের সকলকে গুনাহ থেকে মাফ করুক, জোরে বলুন আমিন। দেখুন, যে যুবক যুবতীরা সমকামীতে লিপ্ত হচ্ছেন, ভারত সরকার রায় দিয়েছে, অর্থাৎ আমি সব ধর্মের মানুষকে ইনভাইট করতে পারি না, আমার উপরে কেস হতে পারে, কিন্তু চ্যালেঞ্জ, আমাকে যদি কোর্টেতেও দাঁড় করায়, তারপরও আল্লাহর কসম আমাকে যদি ফাঁসির মঞ্চে দাঁড় করায়, তারপরও আমি বলবো ইসলামে হারাম সমকামী। কেন? এটা একটা বর্বরতার যুগের পাপ, একটা জাতিকে ধ্বংস করেছে, একটা নবীর বিবিকে আল্লাহ জাহান্নামী ঘোষণা করেছেন। আমি তো দোয়া করব গোটা ভারতের যুব সমাজ, হিন্দু হোক মুসলিম হোক, আল্লাহ যেন সকলকে এই পাপ থেকে হেফাজত করে, আমাদের ভারতকে হেফাজত করুক, বলুন আমিন। এ মারাত্মক পাপ। আর আপনাদিকে অনুরোধ করে বলে যাচ্ছি, যুবক যুবতী, তোমরা ফিল্মি দুনিয়াকে অনুসরণ করো না। এটা হচ্ছে নোংরা জগৎ। কে কার বউ কে কার সঙ্গে আছে এটা জানতে পারবে না। আজকে রাতে অমুকের সাথে শুয়েছে, কালকের পরের দিন আবার একজনের সাথে। ওই আচরণ তুমি নিয়ে এসো না, ওইটা হচ্ছে পশ্চিমী দুনিয়ার আচরণ। America, London, Britain, Japan, German, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চাইনা, এরা এদের মেয়েরা কুকুরের সাথে জিনা করে, এরা মায়ের সাথে জিনা করে, এরা ব্রিটিশ সাথে জিনা করে, কিন্তু এটা ভারতবর্ষের আদর্শ নয়। এই আদর্শ আসছে কারা আনছে? এই পশ্চিমী দুনিয়ার লোকরা নিয়ে আসছে। আপনি বাঁচতে পারবেন না। আল্লাহ আমাদের সকলকে বাঁচাক, বলুন আমিন। মুর্শিদাবাদে এক নেতা বলেছে বাবরি মসজিদ তৈরি করব। আলহামদুলিল্লাহ, অসুবিধা কি আছে? পয়সা আছে, তৈরি করব। শুধু ওইখানে এখানে কলকাতায় মনে গেলে আপনার জায়গা থাকলে আপনি করুন, আপনার টাকা থাকলে গোটা পৃথিবীতে করুন, অসুবিধা কিচ্ছু নাই। বাংলাদেশে সাদ ও যুবরের দুই পন্থীর মধ্যে মারামারি, আপনার মতে কোন দলটি সঠিক, এই নিয়ে কিছু বলবেন? দুটোই গোলমাল।
কথাটা বুঝতে পারেন কেন বললাম? সাদ সাহেব দুই পন্থার মধ্যে মারামারি। ইসলামে আমি বলে দিই, চারটা ইমাম ছিল না ছিল না? কোন পৃথিবীর মৌলবি আল্লাহর কসম খেয়ে বলছি, যদি একটা দেখাতে পারে তারা মারামারি করেছে, তাদের দ্বন্দ্ব হয়েছে, আমি আর জীবনে বক্তব্য দেব না। আপনি কোথায় পড়াশোনা করেছেন? এলাহাবাদে। শুনেলেন, এইখানে দেওবন্দে পড়া কোনো মৌলবি আছে, আলেম আছে? দেওবন্দে পড়া মৌলবি কেউ আছে? হাত তুলেন তো, কোন আলেম থাকবে নেই। এলাকায় থাকলে জিজ্ঞেস করবেন, দেওবন্দ মাদ্রাসা কটা জানা আছে? দুটো। কটা বললাম? দুটো। সাহারানপুর মাজাহির উলুম কটা? দুটো। কটা বললাম? দুটো। শাহী মুরাদাবাদ দুটো। কিন্তু কোনদিন শুনেছেন আলেমদের মধ্যে মারামারি? সব দুটো করে। শুনে রেখে দেন, আমি একটা কথা বলে যাই আপনাকে। যখন এই স্টেজগুলো মূর্খরা পরিচালনা করবে, অশিক্ষিতরা, আপনি বলুন, আপনাদিকে যদি বলি আমি ইয়াসীন বর্ধমান থেকে এসেছি, তো আমি মোটামুটি দু চারটা বই পড়েছি, ক্যান্সারের রোগীগুলো নিয়ে এসো স্টেজে, আমার জলসা শেষ হয়ে গেলে আমি মোটামুটি অপারেশন করে দিয়ে যাবো। হুজুর কি দিয়ে করবেন? কুদাল আর গাঁইতি দিয়ে। তো আপনার আমাকে পাগল বলবেন না? বলবেন না যে হুজুরের মাথাটা চলে গেছে? পাগল বলবেন। সামান্য একটা বই পড়ে যদি কোনো রোগীর চিকিৎসা না করা যায়, ভেবে দেখুন, একটা লোক চল্লিশ দিন জামাতে গেছে, একটা লোক লোক বই পড়েছে, সে কি করে মানুষকে দ্বীনের দাওয়াত দিতে পারে? তার দ্বারা ইলম নিলে এই সমাজ ক্ষতিগ্রস্ত হবে। আপনাদের হুগলি ডিস্ট্রিক্ট এই নদী পেরিয়ে কল্যাণীর কাছে কাছাকাছি হুগলি ডিস্ট্রিক্টে আমি জলসা করছি। চব্বিশ পরগনার একটা অল্প বয়সী বক্তা, জানি না মাদ্রাসায় পড়াশোনা করেনি, খুব কম দিন করেছে, বক্তা হয়ে গেছে, গলা ভালো। আমি মসজিদে শুয়ে আছি, জলসা করছি, বায়ান কি চলছে শুনেলেন, পুরোপুরি রসুল বিরোধী বায়ান চলছে, আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী বায়ান চলছে। অথচ সব লোকরা কি বলছে জানেন? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এইটাই তো রোগ, কেউ প্রশ্ন করছে না যে এটা পেলেন কোথায়। কি বায়ান হচ্ছে?
বাবাজিরা, মায়েরা, বোনেরা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এত বড় ওলি ছিল বাপ, এত বড় ওলি ছিল বাপ। তিনি দস্তরখানে খানা খেতে বসেছেন, দেশি মুরগি দিয়ে ভাত খাচ্ছেন।
আজকে আমাদেরকে দেশি মুরগি দিয়েছি, তো আমি এক পিস খেলাম হাড্ডি।
তো বড় পীর মুরগি খাচ্ছেন বাবা, আর খেতে খেতে হাড্ডি গুলো একদিকে রাখছেন, একজন মুরিদ জিজ্ঞেস করলো, বাবা আপনি হাড্ডিগুলো জড়ো করছেন কেন? বড় পীর বলছে, শোনো শোনো, আমি বড় পীর, এই মুরগির হাড্ডিগুলো এক কাছে রাখছি, এটা খাওয়ার পরে আমি আবার মুরগিটাকে জীবিত করে দেবো। সবাই বলছে সুবহানাল্লাহ।
আমি গিয়ে বললাম, এটা পেলে কোথায়? বলছে হুজুর মোবাইলে শুনেছি। আমি বলি, তুই মোবাইলের পাস করা মৌলবি, বস এখানে। শুনে যা। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, একটা কেউ যদি আমাকে হাদিস দেখায় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুম্বার মাংস খেয়েছেন, দুম্বাটাকে জীবিত করেছেন, আল্লাহ নবী বাকরির মাংস খেয়েছেন, বাকরিকে জীবিত করেছেন, একটা যদি কেউ হাদিস দেখাতে পারে, নবীর মর্যাদা বেশি না বড় পীরের? নবী। তাহলে জানতে হবে এ যখন এই ধরনের কথা বলছে, এটা রাসূল বিরোধী কথা, আল্লাহ বিরোধী কথা। সমাজ সুবহানাল্লাহ বলছে, তার কাছ থেকে না নামাজের দাও দাও কিছু দাও, বাপদাদার গল্প বলছে, সমাজে কে গল্প বলছে। আরে অমুক পীর নামাজ কেমন পড়েছিল ওইটা অনুসরণ কর। অনেক লোক বলে না,
আমি খাজা বাবাকে ভালোবাসি, দিয়ে আমি বছরে একবার খাজা বাবার মাজারে যাই,
হারাম করে এক ওয়াক্তের নামাজ পড়ে। তোকে কিয়ামতের দিনে খাজা বাবা জুতো মারবে কিয়ামতের ময়দানে। কেন? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, শোনো ইতিহাস, বারো বছরের পর থেকে মৃত্যুকাল পর্যন্ত তাহাজ্জুদের নামাজ কাজা করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি একদিনও তাহাজ্জুদের নামাজ কাজা করেননি, তিনার পাঁচ ওয়াক্তের নামাজটা কেমন থাকবে? দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরার মাটিতে শুয়ে আছেন, তিনার জীবনীটা বার করে দেখুন। দাদা হুজুরের ওসিয়তনামায় আছে, মেয়েদের মাজারে যাওয়া হারাম। একুশ বাইশ তেইশ তিন দিন ইসালে সওয়াব হয়, মেয়েদের যাওয়া নিষিদ্ধ। আর আপনি আপনার বউকে বাস ভাড়া করে খাজা বাবার মাজারে নিয়ে গিয়ে শুয়াচ্ছেন, আর আপনি বলছেন আমি দিন পেয়েছি, আপনি বলছেন ইসলাম পেয়েছি। একটা মৌলবি যদি দেখাতে পারে, শুনেলেন হাজী সাহেবরা বসে আছে, মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা। কত বললাম? সত্তর। কটা মাজার দেখেছিলেন? একটাও নাই। আর আমার বাড়ি থেকে আপনাদের এখানে একশো চল্লিশ কিলোমিটার, একশো চল্লিশ হাজারের বেশি। অবাক লাগে আপনাদেরকে বলে দিই, যখন আপনি বিদ্যাসাগর সেতু থেকে ঢুকবেন, ওইখানে দেখবেন সাঁতরাগাছি পেরিয়ে গিয়ে রোডের মধ্যেখানে একটা মাজার। যখন আপনি বিদ্যাসাগর সেতু থেকে নামবেন ঘুরিয়ে, ওই মধ্যেখানে এমন জায়গায় মাজারগুলো আছে যেন মাল চুল্লি এসে পড়ে। আর লরির ড্রাইভার হারাম করা নামাজ পড়ে না, মদ খায়, গাঁজা খায়, খৈনি খায়, গুটখা খায়।
আরে বাবা রে, মখদুম বাবার কবর
ছড়াম জান্নাত।
অবাক লাগে, বড় কষ্ট লাগে, শুনে রেখে দে। কবরে যদি সিজদা করা জায়েজ হতো, সবথেকে প্রথমে রাসূলের কবরে হতো। কবরে চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহ রাসূলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। যারা মনে করছেন এই মৌলবীটা পীর বিরোধী, ভুল। আমি নিজে পীরের বেটা, আমি পীর বিরোধী নয়, আমি সিস্টেম বিরোধী মৌলবী। তুমি গিয়ে খাজা বাবার মাজারে চাদর চড়াচ্ছ, অথচ তোমার ঘরের পাশে তোমার খালার গায়ে চাদর নাই, তাকে একটা শীতের চাদর কিনে দিতে পারোনি। খাজা বাবা রাজি হবে না। আরে খাজা বাবার মাজারে চাদর না দিয়ে তোমার খালার গায়ে একটা চাদর দাও, আল্লাহ রাজি হবে, খাজা বাবাও রাজি হবে। বড় কষ্ট লাগে। তুমি বলছো আমি গিয়ে খাজা বাবার মাজারে পঞ্চাশটা ফকির খাইয়েছি, অথচ তোমার ঘরের পাশে এতিমকে দেখো না। আর রাসূলের হাদিস আছে, তোমরা সর্বপ্রথম তোমরা বাড়ি তৈরি করলে তোমার বাড়ির দেওয়ালটা এত উঁচু করো না যে তোমার পাশের গরিবের গরিবিটা না দেখতে। কোরআন শোনাই, ওয়া আতিদাল কুরবা, তোমরা যদি আল্লাহকেও কি পয়সা দেয়, সবথেকে প্রথমে দান করবে কাছের গরিবকে। আপনি ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে দিবেন এতিম আর মিসকিন। আমি গত বছরে দক্ষিণ দিনাজপুরে জলসা করতে গেছি, একজন বৃদ্ধ বাবাজি, খুব ভালো মানুষ, মাদ্রাসায় পড়েছেন, আল্লাহওয়ালা লোক, আমার কাছে এসে বললে, হুজুর আপনি একটু সাহারানপুরের নম্বরটা দিতে পারবেন দেওবন্দে? আমি বললাম আছে শিক্ষকের নম্বর, কিন্তু দিবার অনুমতি নাই, কেউ কি দিতে পারবো না, পার্সোনাল, আমরা জাস্ট প্রয়োজনে ফোন করি। আমি বললাম কেন? বলে হুজুর কিছু দেওবন্দ মাদ্রাসায় টাকা দিই। আমরা তোমার দান কবুল হবে না। সে বলল কেন? আমি বললাম যে মাদ্রাসাটাই আমি জলসা করছি, টাকা এইখানে প্রয়োজন, এই পাঁচ হাজার টাকাটা এখানে দেন, এখানে বেশি প্রয়োজন। দেওবন্দে তোমার থেকে পাঁচ কোটি দেনেওয়ালাও লোক আছে, তারা যদি খালি বলে টাকার প্রয়োজন, টাকা নিতে পারবে না দেওবন্দ মাদ্রাসা, কিন্তু তোমার এই মাদ্রাসায় প্রয়োজন আছে। আর কোরআনে আছে কাছের গরিবকে আগে দাও। তোমার পাশের লোক যদি হাত পাতে, কোনো তোমার কাছের গরিব হাত পাতলে তার হাতকে ফিরিও না। আমাদের দেশের লোক মনে করে কারো হাতে পাঁচটা টাকা দিচ্ছি, আপনি মনে করেন এটা আমার উপরে জুলুম হচ্ছে। এক টাকা দান করতে পারলে মনে মনে ভাববেন, আল্লাহ তুমি আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে হাত পাতনেওয়ালা বানাও। এটা মনে মনে শুকর আদায় করবেন। আজকে বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, আলেমের হাতে আলেম মার্ডার হচ্ছে। এরা কি দিনের দাওয়াত দিবে? যে বলছে ওদিকে ঢুকতে দাও না, আগে একে বার করবেন। যে বলছে একে ঢুকতে দাও না, তাকেও বার করে দেন। এদের দ্বারা সমাজ কল্যাণ হবে না, এদের দ্বারা দাওয়াত হবে না। যারা ভাগ বাটোয়ারা করে, যদি সাদপন্থীরা বলে এরা হকে নাই, জানবেন কি হচ্ছে সবথেকে বড় না হক। যদি এরা বলে ওরা হকে নেই, জানবেন এরাও না হক। হক সেই। আচ্ছা আপনারা বলুন, আমরা সাবান কিনি না কিনি না?
জামা কাচেন না কাচেন না? আচ্ছা, সবাই আপনারা যারা আছেন একই কোম্পানির সাবান কান কিনেন? কথা বলে না? বিভিন্ন রকম কোম্পানি আছে, হুইল আছে, সারাপ এক্সেল আছে, বাটি সাবান আছে, সীতার বাটি আছে, পঞ্চান্ন আছে, বিভিন্ন বাটি। আমাদের বর্ধমানে সীতার বাটি চলে, আমাদের এলাকায় হুইল চলে। সবাই এক সাবান কিনে না। আচ্ছা কথা বলুন তো, যে সাবান কিনুন সমস্ত সাবানের কাজ কি? পরিষ্কার করা। কাজ তো একটাই। jalsa, মাদ্রাসা, মসজিদ, দাওয়াত, তাবলীগ, সকলের কাজ হচ্ছে সমাজকে কল্যাণের দিকে নিয়ে যাওয়া, পরিষ্কার করা। তাহলে জানবেন কেউ যদি কারো বিরোধিতা করে সেই লোকটা আগে গোলমাল। আজকে আমাদের দেশে নামাজের দাওয়াত নেই, রোজার দাওয়াত নেই। আজকে আমাদের মারামারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না ফরজ নয়? ফরজ। এখানে যদি কোনো মৌলবি বলতে পারে কিয়াম করা ফরজ, আমি আল্লাহর কসম আর জীবনে বক্তব্য দেবো না, আল্লাহর কসম খেয়ে বলবো। একটা মৌলবি বলে দেখ আর প্রমাণ দেখ যে কিয়াম করা ফরজ। দাঁড়িয়ে মুস্তাহসান বলেছে, করলে ভালো, না করলে কোনো দোষের নাই। তাহলে আর ওইটা নিয়ে বেশি মারামারি। ঠিক বললাম না ভুল বললাম? মারামারি। শুনেলেন নামাজ, নামাজ নামাজ। আচ্ছা, টুপি যদি না থাকে নামাজ হবে না? হবে না? হবে। আচ্ছা, আমাদের মসজিদে শুনেছেন মারামারি, আমাদের দেশে মারামারি হয় না হয় না? আচ্ছা, কাবা ঘরে হাজী সাহেব হজ করতে গেছে, কেউ বুকে হাত বাঁধছে, কেউ নিচে, কেউ দোয়া করছে, কেউ করে না, কেউ টুপি পড়েছে, কেউ টুপি পরে না। মারামারি হয়েছে ওখানে? জিজ্ঞেস করুন তো হাজিরা মারামারি করেছে নাকি, যে কেন টুপি পরবি না, কেন দোয়া করবি না? তাহলে দিন আপনি ওইখানে গিয়ে বুঝতে পারলেন সবাই আল্লাহর কাছে জবাব দিবে। আমাদের অনেক শিক্ষিত লোকের মতামত যে মৌলবীরা এক কাছে বসে সবাই একজোট হয়ে এক হয়ে যায়, এত দলবাজি কেন? অনেক শিক্ষিত লোক ভাবে, তাদের জন্য আমার কাছে উত্তর আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস, আমার উম্মতরা কিয়ামতের পূর্বে তিয়াত্তরটা দলে বিভক্ত হবে। কটা বললাম? তিরাশি। এই রাসূলের হাদিসটা সত্য না মিথ্যা? যদি সত্য হয় আর আপনি যদি এটা বিশ্বাস রাখেন রাসূলের কথা সত্য, তাহলে আপনার মুখে ওই কথাটা আনা যাবে না যে সবাই এক দলে হোক। আপনাকে হকটা খুঁজতে হবে। যদি বলেন হক কি করে বুঝবো? আচ্ছা, যে বলছে হক কি করে খুঁজবো, সে গু খায়? আপনারা বাজারে যান না যান না? আচ্ছা, কোন লোক আছে যে কানা বেগুনটা কিনবে না দেখে কিনবে? আপনি গিয়ে বেগুনটা দেখবেন কানা কিনা। আপনি গিয়ে টমাটোরটা দেখে নেবেন, মাছের পেটটা টিপে দেখে নিচ্ছেন পচা কিনা।